আমার জন্য কেঁদে ফেলা মানুষটাও আমাকে ঠকাইছে। অনেক ভালোবেসেছিলাম, নিজের থেকেও বেশি। এতটা ভালোবেসেছিলাম যা আমি নিজেকেও বাসিনি। সে একটু অবহেলা করলে বাচ্চাদের মতো কান্না করতাম। তারপরেও আমি তাকে বোঝাতে পারিনি আমি তাকে কতটা ভালোবাসি। এতটা ভালোবাসার পরেও আমি তাকে বোঝাতে পারিনি। দিন শেষে আমারও কিছু না বলা কথা রয়ে যায়, কিন্তু হাজার কষ্ট হলেও কাউকে বলতে পারি না। কিছু একান্তই দুঃখ যা রয়ে যায় আমার মনের ভেতর। রাত জেগে থাকলেও কারো কাছে আর অভিযোগ করতে পারি না, কারণ যার জন্য রাত জেগে থাকি সেই মানুষটা এখন অন্য কারো পাশে। ভাবতেই অবাক লাগে, এতটা ভালোবাসার পরেও তাকে আমি ধরে রাখতে পারিনি। প্রিয়, আমি চাই তুমি ভালো থাকো। আমার এ বাদ দিয়ে হলেও তুমি অনেক ভালো থাকো, তাতে আমার কোনো আফসোস নেই। আমার দূরত্ব ভালো রাখুক তোমায়। আমার চেয়েও বেশি কেউ একজন যত্নবান হোক তোমার জীবনে, সে যেন আমার থেকেও তোমায় বেশি ভালোবাসে, আমার থেকেও যেন তোমায় বেশি যত্ন করে। হয়তো তোমাকে আমি অনেক বেশি ভালোবাসতে পারিনি, এই জন্যই তো আমাকে ছেড়ে সঠিক মানুষ খোঁজার জন্য চলে গেছো। প্রিয়, সঠিক মানুষ খুঁজতে গিয়ে ভুল মানুষের মায়ায় পড়ো না। হঠাৎ যদি শুনতে পাও আমি আর নেই, যদি দেখো আমি তোমাকে আর বিরক্ত করি না, যদি দেখো আমি তোমাকে আর এস এম এস করি না, তাহলে ভেবে নিও এই মানুষটা আর পৃথিবীতে নেই। আমাকে ক্ষমা করে দিও। হয়তো তোমার জীবনে পারফেক্ট হতে পারিনি, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত তোমায় ভালোবেসে যাব। কারণ তোমায় এতটা ভালোবেসেছি যে তোমার জায়গাটা আমি অন্য কাউকে দিতে পারবো না। বিশ্বাস করো, তোমার জন্য এখনও রাত জেগে থাকি, তোমার জন্য এখনও কান্না করি, কিন্তু তোমাকে বোঝাতে পারি না। বিশ্বাস করেছিলাম তোমায় অনেক বেশি, এতটাই বেশি বিশ্বাস করেছিলাম, এ কারণেই তো দিন শেষে আজ তোমার জন্য আমার কান্না করতে হয়। বিশ্বাস করো, আমি অনেক ভালোবাসি তোমায়।